আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কাঁঠাল পাড়তেছি। এই জায়গাটা আগে আমরা ফসল করতাম, পরে বিক্রি করা হয়েছে। এই ফ্যাক্টরি হয়েছে বিশাল বড় ফ্যাক্টরি। এই যে এই পাশে মনে করেন বিশাল লম্বা, মেইন রোড থেকে এই পর্যন্ত, পিছনেও আর অনেক বড় আছে, অনেক বড়। সাথে আছে হইলো ওই যে আরাফাত সাহেব, ফাহিম, এই সুখন সাহেব, ওই একজন এই গাছে উঠছে, আর ওই যে রেদোয়ান উঠছে আরেক ছাত্র, সে উঠছে উপরে। ওই যে এই কাঁঠালটা মনে করেন, ওই যে ওই যে এই কাঁঠালটা হচ্ছে ওই যে পাকা। এ বেটা কাশি দরকার কি, এটা তুমি ধরলেই বেটা গইলা যাইবো। মিললাম আর ওই সাইডে এই যে কাছাকাছি আমরা গাছের, মনে করেন এই যে এই পাশে এখন নিক্ষেপ করবে এবং আমরা এখন এই কাঁঠালটা খেয়ে ফেলবো। পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল। এই যে এই জায়গায় আমার দাদি আমার দান করছে মাদ্রাসা করার জন্য। এই যে গাছ, এই গাছ, এই যে আমরা ভবনের টাকা নাই, ভবিষ্যতে করব। এখানে যে শুধু কলা গাছ লাগানো হয়েছে, এই কাঁঠালটা পাড়তেছে দেখেন। এই যে বাঁশের গাছ আছে, ওই পাশে আরো জায়গা আছে। এই জায়গাটা মোটামুটি লম্বা, ওই পিছনে বাড়ি পর্যন্ত। বাড়ি এন এদিকে মিললাম আরো বেটা। হ্যাঁ ভালো করে তুমি বইলো, ভালো করে পড়ো না। এই জায়গায় পড়লে তো বেটা এই সাইডে খাওয়া হইতো না, দৌড়া লইও। নিচ থেকে আবার একজন কাশি কাশি নিক্ষেপ করতেছে, দেখি
গাছ আছে
এই দেখেন জায়গাটা। এ বেটা কাশি কেমনে দেওয়ার লাগে বুঝো? কোন হানা ধরছো? থাক বেটা এমনে না, আমার কাছে দাও। এই যে এই যে মধ্যে ধরবা, এই যে মধ্যে এমনি ধরে এমনি সোজা দিবা। তরমুজ দেখো না বেটা, না মিললাম আরে, দেখা দিও দেখা দিও। এই তে ফাল ফাল হেনই ফালাও, হেনই ফালাও, হেন খাই লাই, হেন ফালাও। আর তোমার যেই জায়গায় সুবিধা ফালাও বেটা। এই যে কাশিটা হয়ে গেল।
একটু
হুম করো খেলি বেটা। আর সাহেব আজকে কাঁঠালের দাওয়াত। সুজন সাহেব দেখা দাও। উস এ ধরছে।
এই
ওই যে সুজন স্যার লেগে লাইক দিবেন বলে। সুজন স্যার সুন্দর করে কাছে যে এমনি উল্টাই যদি দিত তাহলে সিটটা পিটটা রেদন ধরে লইও, ধরে লইও করবা।
উল্টা পাল্টা
তুই বেটা রিক্সি আছো, একটা ডাইল ধরে লইও।
আবার নিচে কাটার পালা দিস না কাঁচা।
দুই এক লাগে
সরো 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 সরো। ছুটছে মনে হয়।
করছিলাম।
ও ও ছুটছে।
এ আল্লাহ।
আচ্ছা পড়ছে পড়ছে, থাক। এটা এদিক মিললাম আরো।
আমি
এ এক হাতে কাঁঠাল ধরো, এক হাত নামা বিশাল রিক্সের ব্যাপার। এ ভালো করে ধরে লেও, ধরে লেও। সুজন স্যার এটা এই সাইডে মিললাম আর কও না। হ্যাঁ হ্যাঁ, এই এই পড়ছে, এটা থাকে, এটা না ঘুরাত থুয়ে দাও, এটা মাথার সাথে লয়ে যাম, মাথার সাথে লয়ে যাম, এটা মাথার সাথে খাওয়া হইবে হরে, থাক। এটা তোমার মাথার সাথে দাওয়াতে, এটা হরে মাথার সাথে যাইবা,
হ্যাঁ হ্যাঁ।
লয়ে নামবা, মেল নামারও বেটা, তে সহজে আইবো, রিক্স লইও না বেটা, ফরবা। হ ধরে লও এ বেটা, তুমি তুমি ফরবা না কাডল ধরবা? দাও বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইয়া দাও, বিসমিল্লাহ, ঠুস। উফ পড়ছে, আয় ফরো।
আল্লাহ।
এ হে কাডল হেন থাক, সুজন স্যার আয় ফরবার কও, আয়। এ বিসি নিব কেরা বাড়িত?
বেশি আমি ফেলাই দিন।
আমি নিয়ম
আচ্ছা বিসি বিসি নিও, বি কাডলে বিসি রো বেটা দিয়ে দাম ঢাকা শহর বিক্রি হয়। এই তো আমরা আছি এনো, এ কাডল থাকে এটা এনই থাক, পরে যাও কেন নিব গা। আচ্ছা তে মিললাম আরো, মিললাম আরো এই সাইডে। হা হা হা, দেও দেও দেও, ধরছি। এটা এনো থাক, মাঝামাঝি থাক বেটা, এনো থাক। একটা ফাটতে যায় আরেকটা ফিরে গেছে। আয় ফরো, আয় ফরো, আয় ফরো।
ওই দেখো।
হুম এ বেটা এই কাডলের দাম কত জানো?
অনেক দাম।
পাঁচ ছয়শো টাকা বেটা। দে
আমার একটা দিলেন।
আমার হাতে তো বেটা কাডল। আইও তোমার এই ইয়ার ধরি, আমার ইয়ার ধর, এ মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো। রেদন কই? হ্যাঁ বউ বউ বউ, ভাঙ্গো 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 ভাঙ্গা কিলকা। এই কারণ এই সাইডে নাও, এই সাইডে নাও, রাস্তা তো দেখা যায়, এই সাইডে। থাও থাও থাও,
খেলা না পারলে ভাই লয়ে লবি, না পারলে পুলিশ বললো
খাও খাও খাও, শুরু করো শুরু করো।
কাছে যাইনি
এই গোড়া যদি নিবার চাই সবাই নিব, এলা নেন যেত না।
ভাঙিছে রে।
রেদন কই? ওই যাইতাছে আরেক কাছে।
আয় রেদন আয়ো। কাঁঠাল খেয়ে এই যে এই পাশে মধু আছে, আমরা মধু পারবো।